নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের নোটে শাকের ঘন্ট করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি নোটে শাক নিয়েছি এক আটি, ভালো করে বেছে রেখেছি শাকটা, বেছে ধুয়ে রেখেছি। এবার শাকটা আমি কুচিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি। এবার দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলু পটলগুলো একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, কুমড়ো, বেগুন, ডালের বড়ি। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি, আপনারা দেবেন, আরও ভালো লাগবে খেতে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি আবারও একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি শাকগুলো দিয়ে দেবো, কুচিয়ে রেখেছিলাম সেই শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো সমস্ত কিছুর সঙ্গে। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন শাকগুলো কতটা কমে গেছে। এবার আমি আবারও নেড়ে চেড়ে নিলাম।
এবার আবারও ঢেকে রাখবো। এবার অল্প করে জল দিয়ে দেব। নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে ঢেকে রাখবো। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন শাকটা ফুটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প করে চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম একটা ভাজা মশলা করে রেখেছিলাম সেই মশলাটা। এখানে জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কার গুঁড়ো আছে, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।